বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। নির্বাচনের দিন ছাড়া গণভোটের সিদ্ধান্ত কোনোভাবেই মানবে না বিএনপি। নির্বাচন কমিশনের প্রতীক তালিকায় যুক্ত হল শাপলার কলি। রাজনৈতিক দলগুলোর বিরোধের মধ্যে সরকার কি করবে বুঝতে পারছে না, বলছেন অধ্যাপক আসিফ নজরুল। জাতীয় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠানের নিশ্চয়তা চায় জামায়াত। নভেম্বরের মধ্যে গণভোট চেয়ে ইসিকে জামাতসহ আট দলের স্মারকলিপি। শাপলাকলির সঙ্গে কোনো দলের দাবির বিষয় প্রাসঙ্গিক নয়, বলছেন ইসি সচিব। শাপলাকলি দিয়ে ইসি বুঝিয়েছে আমরা বাচ্চাদের দল, এটি এক ধরনের বৈষম্য, বলছেন সামান্তা শারমিন। ময়মনসিংহে জামাতের নেতাকর্মীদের দাবির মুখে গ্রেফতার গণজাগরণ মঞ্চের নেতা। আবারও কমল স্বর্ণের দাম। বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াতে কৌশলী চীন। এবং নির্বাচন নিয়ে কথা শেখ হাসিনার মুখে শোভা পায় না, বলছেন রাজনীতিকরা। জাতীয় নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক, অবিবেচনা প্রসূত মন্তব্য করে বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচনের দিন ছাড়া গণভোটের সিদ্ধান্ত কোনোভাবেই মেনে নেবে না বিএনপি। জুলাই জাতীয় সনদের কয়েকটি দফা বিএনপির অগোচরে সংশোধন করা হয়েছে বলে অভিযোগ করেছে দলটি, যার অন্যতম শেখ মুজিবুর রহমানের ছবি বিভিন্ন সরকারি বেসরকারি অফিসে টাঙানো সংক্রান্ত বিধান বিলুপ্ত করার ব্যাপারে ঐকমত্য হলেও সনদে তা অন্তর্ভুক্ত করা হয়নি। গতকাল বৃহস্পতিবার বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব বক্তব্য তুলে ধরেন দলটির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে জাতীয় ঐকমত্য কমিশনের দেওয়া সুপারিশকে এক পেশে উল্লেখ করে তা জাতির উপর চাপিয়ে দেওয়া হয়েছে বলেও মন্তব্য করেন মিস্টার আলমগীর। সংবিধান সংস্কার পরিষদের 270 দিনের মধ্যে সংস্কার করতে ব্যর্থ হলে সংবিধান সংস্কার বিল স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে অন্তর্ভুক্ত হওয়ার বিধানকে সম্পূর্ণ অযৌক্তিক, উদ্দেশ্য প্রণোদিত ও হাস্যকর বলেও মন্তব্য করে বিএনপির মহাসচিব। নির্বাচন কমিশনে রাজনৈতিক দলের প্রতীক তালিকায় যুক্ত হয়েছে শাপলাকলি। আজ ইসির এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। ইসি সূত্র জানিয়েছে, বিবিসি বাংলাকে জানিয়েছে, শাপলাকলি, সিঁড়ি, সূর্যমুখী, হ্যান্ডশেক নতুন এই চারটি প্রতীক তালিকায় যুক্ত করা হয়েছে। প্রসঙ্গত, দলের নির্বাচনী প্রতীক হিসাবে শুরু থেকেই শাপলা চেয়ে আসছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন আটকে আছে এই ইস্যুতে। প্রতীক চূড়ান্ত হলে দলটিকে নিবন্ধন সনদ দেওয়া হবে, কিন্তু প্রতীক ইস্যুতে দুটি ভিন্ন অবস্থানে অনড় ছিল এনসিপি ও নির্বাচন কমিশন। শাপলা রাজনৈতিক দলের জন্য তৈরি করা প্রতীকের তালিকাতেই নেই বলে জানিয়েছে ইসি। শাপলার বদলে গেজেটকৃত 50টি প্রতীক থেকে যে কোনো একটিকে বাছাই করতে এনসিপিকে চিঠি দেয় কমিশন। তবে এনসিপি শাপলার দাবিতেই অনড় ছিল। এনসিপির যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেলের সম্পাদক মুশফিকুস সালেহিন বিবিসি বাংলাকে জানিয়েছেন, তারা মাত্রই ইসির প্রতীক তালিকায় শাপলা কলি যুক্ত হওয়ার বিষয়টি জেনেছেন। এই প্রতীক নেবেন কিনা সে ব্যাপারে দলীয় ফোরামে আলাপ করে পরবর্তী সিদ্ধান্ত নেবেন তারা। তিনি আরও বলেন, কিভাবে তালিকায় প্রতীক যুক্ত করা হয়েছে এই প্রক্রিয়া সম্পর্কে তারা জানতে চাইবেন ইসির কাছে। রাজনৈতিক দলগুলোর তীব্র বিরোধের মধ্যে সরকার কি করবে বুঝতে পারছে না বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। 270 দিন আলাপ আলোচনার পর এমন অনৈক্যের সুর হতাশাব্যঞ্জক। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে বলছিলেন আইন উপদেষ্টা। সংবাদ সম্মেলনে গণভোট ফেব্রুয়ারিতে নাকি নভেম্বরে হবে তা নিয়ে রাজনীতিতে যে আলোচনা সে ব্যাপারেও প্রশ্ন করা হয়। আসিফ নজরুল বলেন, গণভোটের সময়ের ক্ষেত্রে দুইটি অপশন নিয়ে প্রাথমিক কথাবার্তা হয়েছে, তবে কোনো সিদ্ধান্ত এখনো হয়নি। জাতীয় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠানের নিশ্চয়তা চায় বাংলাদেশ জামাত ইসলামী। গতকাল বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, গণভোটের ফলাফলের ভিত্তিতে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হতে হবে। মিস্টার তাহের আরও বলেন, সংবিধান সংস্কারে কমিশনের প্রস্তাব পূর্ণাঙ্গ বাস্তবায়ন চায় তার দল। জামাত ইসলামী ফেব্রুয়ারিতে নির্বাচনে যেতে চায় কিনা সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন সংশয় তৈরির চেষ্টা হচ্ছে বলে অভিযোগ করেছেন দলটির নায়েবে আমির।
জাতীয় ঐকমত্য কমিশন একটি দলের এজেন্ডা বাস্তবায়ন করার যে অভিযোগ কোনো কোনো দলের পক্ষ থেকে তোলা হচ্ছে তার সাথে বাস্তবতার কোনো সম্পর্ক নেই দাবি করেন মিস্টার তাহের। নির্বাচন কমিশনের কাছে নভেম্বর মাসের মধ্যেই জুলাই সনদের উপর গণভোট আয়োজনের দাবি জানিয়েছে জামাত ইসলামী সহ সমমনা ৮টি রাজনৈতিক দল। গণভোট সহ ৫ দাবিতে বৃহস্পতিবার কমিশনে স্মারকলিপি জমা দেয় তারা। ঢাকার আগারগাঁওয়ে একটি সমাবেশের পর মিছিল নিয়ে দলগুলো স্মারকলিপি দিতে যায়। সমমনা অন্য দলগুলো হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, জাতীয় গণতান্ত্রিক party, Nezami Islam party, development party ও বাংলাদেশ খেলাফত আন্দোলন। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ বলছেন, তালিকার কিছু প্রতীক নিয়ে বিরূপ মন্তব্য আসায় সেগুলো বাদ দিয়ে নতুন প্রতীক যুক্ত করা হয়েছে, যার মধ্যে শাপলার কলিও রয়েছে। এর সঙ্গে কারো কোনো দাবির বিষয় প্রাসঙ্গিক নয়। গতকাল বৃহস্পতিবার প্রজ্ঞাপন জারি করা প্রতীকের তালিকা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। শাপলা আর শাপলা কলির ভিতর পার্থক্য আছে, যোগ করেন মিস্টার আহমেদ। ইসি সচিব জানান, আগের ১১৫টি প্রতীক থেকে ১৬টি বাদ দিয়ে নতুন প্রতীক যুক্ত করার পর তালিকায় সংখ্যা দাঁড়িয়েছে ১১৯টি। নির্বাচন কমিশন মনে করছে সংশোধন করার দরকার, তাই করেছে, যোগ করেন তিনি। তিনি দাবি করেন, কমিশন স্বাধীন প্রতিষ্ঠান, স্বাধীনতা আছে বলেই তালিকা সংশোধন করেছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক সামান্থা শারমিন বলছেন, কোনো ধরনের আইনি কারণ ছাড়া আমাদেরকে শাপলা কলি দিয়ে গেজেট দিয়েছে ইসি। তারা বুঝিয়েছে আমরা বাচ্চাদের দল। বড় দলগুলো এনসিপিকে তেমনভাবে মূল্যায়ন করে থাকে বলে অভিযোগ করে মিস শারমিন বলেন, এটি এক ধরনের বৈষম্য। এনসিপি থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, বৃহস্পতিবার ঢাকায় জাতীয় যুব শক্তির আয়োজনে এক সেমিনারে তিনি এসব মন্তব্য করেন। যদিও ইসি শাপলা কলিকে তালিকাভুক্ত করলেও এখনও কোনো দলকে এ প্রতীক বরাদ্দ দিয়ে গেজেট প্রকাশ করেনি। সেমিনারে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, কমিশন কিসের ভিত্তিতে শাপলা কলি নির্ধারণ করেছে তা আমাদের বোধগম্য নয়, তবে শাপলা প্রশ্নে আমরা আপোষহীন, যোগ করেন তিনি।
মিস্টার পাটোয়ারি আরও বলেন, ঐকমত্য কমিশনে বিএনপির নোট অব ডিসেন্ট প্রকৃতপক্ষে নোট অব চিটিং। আর জামাত মুখে জুলাই সনদের কথা বললেও তারা নিম্নকক্ষে পিআরের কথা বলে আসন নিয়ে দর কষাকষি করছে, এটি এক ধরনের ভণ্ডামি। ময়মনসিংহের ভালুকায় অস্ত্রের লাইসেন্স নবায়ন করতে গিয়ে গ্রেফতার হয়েছেন এক ব্যক্তি। আবুল কালাম আজাদ নামে ওই ব্যক্তি বাংলাদেশে যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে গড়ে ওঠা গণজাগরণ মঞ্চের স্থানীয় পর্যায়ের সংগঠক ছিলেন বলে জানা গেছে। ভালুকা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির বিবিসি বাংলাকে জানিয়েছেন, তাকে রাজনৈতিক মামলায় গ্রেফতার করা হয়েছে। রাজনৈতিক মামলা বলতে কি ধরনের মামলা, কি ধরনের অপরাধের মামলা, এমন প্রশ্নে তিনি বলেন, এটিকে তারা রাজনৈতিক মামলাই বলে থাকেন। তবে মামলায় মিস্টার আজাদের নাম ছিল না, অজ্ঞাত ব্যক্তি হিসাবে সম্পৃক্ততার কারণে তাকে গ্রেফতার করা হয়েছে বলে জানান ভারপ্রাপ্ত কর্মকর্তা। স্থানীয় সাংবাদিক আসাদুজ্জামান সুমন বিবিসি বাংলাকে বলেন, বৃহস্পতিবার দুপুরে আবুল কালাম আজাদ পিস্তলের লাইসেন্স নবায়ন করতে ভালুকা মডেল থানায় যান। এ সময় স্থানীয় জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা থানায় জড়ো হয়ে তাকে গ্রেফতারের দাবি জানালে পুলিশ তাকে গ্রেফতার করে। মিস্টার আজাদ বামপন্থী রাজনীতির সাথেও সম্পৃক্ত ছিলেন বলে জানান তিনি। জামাত নেতাকর্মীদের দাবির মুখে গ্রেফতারের বিষয়ে প্রশ্নের জবাবে থানার ওসি বলেন, কেউ না কেউ তো তথ্য দিয়ে সহায়তা করে। ভালুকা উপজেলা জামায়াতের আমির সাইফুল্লাহ পাঠান বিবিসি বাংলাকে বলেন, গণজাগরণ মঞ্চের সময় আবুল কালাম আজাদ সব সময় টিভিতে বক্তৃতা দিয়েছে, ঘাতক দালাল নির্মূল কমিটির সাথে যুক্ত ছিল। তাদের কারণে যাবজ্জীবন সাজা পাওয়া ব্যক্তির ফাঁসির রায় হয়েছিল। এ কারণেই তাকে গ্রেফতারের দাবি জানান জামাতের নেতাকর্মীরা, বলেন মিস্টার পাঠান। দেশের বাজারে ফের কমানো হলো স্বর্ণের দাম। একদিনের ব্যবধানে নতুন করে ভরিতে সর্বোচ্চ ২,৬১৩ টাকা পর্যন্ত কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। গতকাল বৃহস্পতিবার ৩০শে অক্টোবর বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দরপতন এবং স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম হ্রাস পাওয়ায় এই সমন্বয় করা হয়েছে। নতুন দাম আজ শুক্রবার ৩১শে ডিসেম্বর থেকে ৩১শে অক্টোবর থেকে কার্যকর হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে গত বছরের ৫ই অগাস্ট awami league সরকারের ক্ষমতাচ্যুত হওয়ার পর প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের দৃশ্যমান অবনতি ঘটেছে। এমন প্রেক্ষাপটে বাংলাদেশকে অতীতের তুলনায় আরও বেশি কাছে টেনেছে চীন। দুই দেশের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা, বাণিজ্য, পারস্পরিক আদান প্রদান সহ নানা উপায়ে বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক অতীতের যে কোনো সময়ের চেয়ে বেড়েছে। ভিসা সুবিধা বাড়িয়ে যাতায়াত সহজ করার ফলে চীনের সঙ্গে বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের মানুষের যোগাযোগ বেড়েছে। অতীতে চীন শুধু ব্যবসা নির্ভর দেশের তালিকায় থাকলেও এখন সাংস্কৃতিক বিনিময় সহ শিক্ষা, স্বাস্থ্য খাতেও মনোযোগ কেড়েছে দেশটি। গত বছরের ৫ই অগাস্ট রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পর বাংলাদেশের সঙ্গে কৌশলগতভাবে সম্পর্ক উন্নয়নের প্রচেষ্টা চালানো শুরু করেছে চীন। সম্পর্ক উন্নয়নের প্রথম ধাপ হিসেবে দুই দেশের মধ্যে পারস্পরিক বিনিময় বাড়ানো হয়। এরই অংশ হিসেবে বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপিকে আমন্ত্রণ জানায় চীনের কমিউনিস্ট পার্টি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের ৩ মাসের মাথায় গত বছরের ৭ নভেম্বর বিএনপির ৪ সদস্যের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল চীন সফর করে। এই সফরের মাধ্যমে চীনা নেতৃত্বের সঙ্গে প্রাথমিকভাবে যোগাযোগ শুরু হয় নতুন করে। এরপর ২৭ নভেম্বর প্রথমবারের মতো বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাদের একটি প্রতিনিধি দল চীনের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে বেইজিং সফর করে। ১৪ সদস্যের এই দলটির নেতৃত্ব দেন জামাত ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। এই দলে খেলাফত মজলিস, হেফাজতে ইসলাম, বাংলাদেশ খেলাফত আন্দোলন এবং বাংলাদেশ নেজামে ইসলামী পার্টির নেতারাও ছিলেন। চীনের সিয়ানচিয়াং উইঘুর স্বায়ত্তশাসিত প্রদেশ পরিদর্শন ছিল এই সফরের অন্যতম প্রধান অংশ। সফর শুরুর আগে ঢাকায় চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন ইসলামী দলের নেতাদের সম্মানে এক বিদায় সংবর্ধনার আয়োজন করেন। সেখানে তিনি বলেন, বাংলাদেশ বর্তমানে এক ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। তিনি ঘোষণা দেন, চীন বাংলাদেশ সরকারের অন্তর্বর্তী কর্তৃপক্ষ বিভিন্ন রাজনৈতিক দল এবং সমাজের সব স্তরের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সহযোগিতা আরও গভীর করতে চাইছে। রাষ্ট্রদূতের ভাষায়, এই সৌহার্দ্যপূর্ণ চীন সফরকে দুদেশের দলের মধ্যে পারস্পরিক সহযোগিতা বাড়ানোর নতুন সূচনা বলে দেখা উচিত, যাতে চীন বাংলাদেশ সার্বিক কৌশলগত অংশীদারিত্ব আগামী দিনে আরও সুসংহত হয় এবং দুই দেশের জনগণ উপকৃত হন। অর্থাৎ আসন্ন দিনে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যে পরিবর্তন আসুক না কেন, চীন নিজেকে সব পক্ষের বিশ্বস্ত বন্ধু এবং উন্নয়ন সহযোগী হিসাবে উপস্থাপন করতে চাইছে। এরপর এবছরের ২৪শে ফেব্রুয়ারি বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক শ্রেণীর প্রতিনিধিদের নিয়ে ২২ সদস্যের একটি বাংলাদেশ চীন মৈত্রী প্রতিনিধি দল চীন সফর করে। এই দলের নেতৃত্ব দেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। এতে বিএনপি ও অঙ্গ সংগঠন ছাড়াও নাগরিক ঐক্য, জনসংহতি আন্দোলন, ন্যাশনাল পিপলস পার্টি, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন, গণ অধিকার পরিষদ, খেলাফত মজলিস, জাতীয় দলসহ মোট ৮টি দলের নেতা এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, গবেষক, ছাত্রনেতা ও সাংবাদিকরা ছিলেন। ১৩ দিনব্যাপী এই সফরে প্রতিনিধি দলটি বেইজিং, শানসি ও ইউনান প্রদেশের বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, বিভিন্ন আধুনিক প্রযুক্তি কোম্পানি এবং অবকাঠামো প্রকল্প পরিদর্শন করেন। এর বাইরে পুনরায় বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীরের নেতৃত্বে ৯ সদস্যের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ৫ দিনের সফরে বেইজিং যান গত ২২শে জুন। বিএনপির পর অগাস্টে ৪ দিনের চীন সফরে যান জাতীয় নাগরিক পার্টি এনসিপির ৮ নেতা। এছাড়া সাংবাদিকদের দুটি প্রতিনিধি দল আলাদাভাবে চীন সরকারের আমন্ত্রণে সেদেশে সফরে যান। এর মধ্যে একটি সফর আয়োজন করে প্রধান উপদেষ্টার কার্যালয়। এ সময় ২৩ জন সাংবাদিক সে দেশে যান। প্রধান উপদেষ্টার deputy press secretary Abul Kalam Azad Majumdar এই সফরের নেতৃত্ব দেন। সফরের শেষ দিন প্রতিনিধি দল কুনমিং থংরেন হাসপাতাল ও কুনমিং I হাসপাতাল সহ বিভিন্ন স্থাপনা পরিদর্শন করেন। এ সময় তারা আধুনিক চিকিৎসা সুবিধা এবং রোগীদের সেবার উচ্চমান প্রত্যক্ষ করেন। সাংবাদিকরা কুনমিং I হাসপাতালও পরিদর্শন করেন। সেখানে লেজার সার্জারি, উন্নত ডায়াগনস্টিক ইমেজিং সহ বিশেষায়িত চক্ষু চিকিৎসা প্রযুক্তি ও পূর্ণাঙ্গ রোগী সেবা প্রত্যক্ষ করেন। এই সফরে চীনের স্বাস্থ্য অবকাঠামো সম্পর্কে প্রত্যক্ষ ধারণা পাওয়া গেছে এবং দুই দেশের চিকিৎসা সহযোগিতার নতুন সম্ভাবনা উন্মুক্ত হয়েছে বলে জানানো হয়। বাংলাদেশি সাংবাদিকরা ওভালভ্যাক্স বায়োটেকনোলজি কোম্পানি লিমিটেডও পরিদর্শন করেন, যেটি চীনের অন্যতম শীর্ষ ভ্যাকসিন প্রস্তুতকারক প্রতিষ্ঠান। একই দিনে তিনটি আন্তর্জাতিক গণমাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশের পর এই নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। বিশেষ করে পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নিতে দেওয়া না দেওয়া কিংবা দেওয়া না দেওয়ার প্রসঙ্গে তার মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছেন অনেকে, যার মধ্যে আছেন রাজনৈতিক দলের নেতারাও। তাদের মধ্যে বেশ কয়েকজনই বলছেন, পরপর তিনটি নির্বাচনে শেখ হাসিনা নিজেই যেখানে জনসাধারণের ভোটাধিকার হরণ করেছেন, সেখানে তার মুখে এই ধরনের কথা শোভা পায় না। অন্যদিকে বুধবার নির্বাচনের প্রস্তুতি নিয়ে সরকারের উচ্চ পর্যায়ের এক বৈঠকে নির্বাচন ঘিরে পরিস্থিতি সবচেয়ে খারাপ পরিস্থিতি মোকাবেলার প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
তিনি বলছেন, নির্বাচন বানচালে ভেতর থেকে বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে, ছোটখাটো নয়, বড় শক্তির কাছ থেকে আক্রমণ চলে আসতে পারে। এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে, সেই ক্ষেত্রে এই চ্যালেঞ্জের বড় একটি অংশ জুড়ে awami league থাকবে, এমনটাও বলেছেন কোনো কোনো রাজনীতিবিদ। গণঅভ্যুত্থানের মুখে awami league সরকারের পতনের পর গত 5 অগাস্ট দেশ থেকে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার প্রায় 15 মাস পর তিনটি আন্তর্জাতিক গণমাধ্যমের কাছাকাছি সময়ে তার সাক্ষাৎকার প্রকাশিত হয়। ইমেইলের মাধ্যমে নানা প্রশ্নের জবাব দেন তিনি, যেগুলো একটি ছিল বাংলাদেশের পরবর্তী জাতীয় নির্বাচন। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগকে অংশ নিতে দেওয়া না হলে দলটির লাখ লাখ সমর্থক আগামী বছরের নির্বাচন বয়কট করবে। পরবর্তী সরকার অবশ্যই নির্বাচনী বৈধতা থাকতে হবে উল্লেখ করে তিনি বলেন, একটি কার্যকর রাজনৈতিক সিস্টেম চাইলে আপনি লাখ লাখ মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারেন না। আমরা আওয়ামী লীগের ভোটারদের অন্য দলকে সমর্থন করতে বলছি না। আমরা এখনও আশা করি শুভবুদ্ধির উদয় হবে এবং আমরা নিজেরাই নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পাব। তবে পরপর তিনটি নির্বাচনে জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়া আওয়ামী লীগের সভানেত্রীর মুখে এমন কথা কি সাজে কিনা এমন প্রশ্ন তুলেছেন অন্তত চারটি রাজনৈতিক দলের নেতারা। বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর মতে, কে ভোট দেবে কে দেবে না এটা বাংলাদেশের জনগণের ব্যাপার। কেউ যদি মনে করে বাংলাদেশের মালিকানা কেউ নিয়ে গেছে, এটা সঠিক হবে না। সেই ক্ষেত্রে শেখ হাসিনার বক্তব্যকে ব্যক্তিগত উল্লেখ করে তিনি বলেন, ভোটাররা কাকে ভোট দেবে নাকি দেবে না, গণতান্ত্রিক দেশে এটা তাদের নিজেদের অধিকার। দলটির আরেকজন নেতা হাসান মাহমুদ টুকু মনে করেন, awami league নির্বাচন বয়কট করলে তার খুব একটা প্রভাব পড়বে না। এ নিয়ে ধর্মভিত্তিক রাজনৈতিক দল জামাতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মতিউর রহমান আকন্দ বিবিসি বাংলাকে বলেন, উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকা অবস্থায় যতগুলো নির্বাচন হয়েছে তার কতগুলো নির্বাচন উনি প্রতিনিধিত্বমূলক করেছেন, প্রশ্ন রাখেন তিনি। ভোটাধিকার হরণের নিকৃষ্ট নজির স্থাপন করে জনরোষের মুখে পালিয়ে গিয়ে এই কথা বলা ওনার মুখে শোভা পায় না, যোগ করেন তিনি। অনেকটা একই কথা বলেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন সকলের আকাঙ্ক্ষিত হলেও শেখ হাসিনা নিজে তিন তিনটা নির্বাচনকে চূড়ান্ত যে তামাশা প্রহসনে পর্যবসিত করেছিলেন, এই ব্যাপারে তার বা তার সরকারের সামান্যতম উপলব্ধি দেখা যায়নি বলে মন্তব্য করেন তিনি। একই সাথে এত লম্বা সময় ধরে আত্মোপলব্ধির সময় সুযোগ পাওয়ার পরেও শেখ হাসিনার কোনো সাক্ষাৎকারে তার অতীতের কোনো কর্মকাণ্ড নিয়ে অনুশোচনার লেশমাত্র না থাকায় ভবিষ্যতে অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক সমাজে আওয়ামী লীগের অংশগ্রহণ ঝুঁকির মধ্যে আছে বলেই মনে করেন এই বামপন্থী নেতা। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের বিষয়ে শেখ হাসিনার মন্তব্যকে যথার্থ মনে করছেন না গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তার মতে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তারা জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হয়েছেন। ফেসিবাদী শাসনের পতনের পর সে সময়ের অন্যায়, অনিয়ম, দুর্নীতির সাথে জড়িতরা দেশ ছেড়ে পালিয়ে গেছে এবং সাধারণ সমর্থকরা ইতিমধ্যেই বিভিন্ন দলে যুক্ত হয়ে গেছে বলেন এই রাজনীতিবিদ। 2014 সালে নির্বাচনের আগেই 154টি আসনে প্রার্থীদের বিজয়ী ঘোষণা কিংবা 2018 সালে নির্বাচনে আগের রাতের ব্যালট বাক্স ভর্তি করে কারচুপি নির্বাচনের অভিযোগ উঠেছিল আওয়ামী লীগের বিরুদ্ধে। সেই উদাহরণ টেনে মিস্টার নূর বলেন, awami league বা কোনো রাজনৈতিক দল ছাড়া যে দল নির্বাচন হতে পারে সেই নজির তো শেখ হাসিনা নিজেই তৈরি করেছেন। সেখানে এই কথা বলা তার যুক্তিতেও আসে না। অনেকটা একই বক্তব্য জাতীয় নাগরিক পার্টি এনসিপিরও। দলটির মতে, কোনো সন্ত্রাসী সংগঠনকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার কিছু নেই। দেশবাসী গত তিনটি কথিত নির্বাচনে ভোটদানের সুযোগ থেকে বঞ্চিত হয়েছে। দেশের মানুষ যদি আগামী নির্বাচনে উৎসাহের সাথে ভোট দেয়, নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে নির্বাচন অংশগ্রহণমূলক হবে বলেন দলটির যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেলের সম্পাদক মুশফিকুস সালিহিন। সেক্ষেত্রে ডাকসু নির্বাচনের উদাহরণ টানেন এই এনসিপির নেতা। বলেন, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের না থাকা সেখানে যেমন অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যাপারে কোনো অন্তরায় হয়নি, একই চিত্র আগামী জাতীয় নির্বাচনেও ঘটবে। সাধারণ মানুষ ভোট দিয়ে বুঝিয়ে দেবে যে অংশগ্রহণমূলক নির্বাচনের ক্ষেত্রে awami league আর কোনো ফ্যাক্টর না। প্রসঙ্গত, গত মে মাসে awami league এবং এর অঙ্গ সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সব সংগঠনের কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদের চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে মূলত জাতীয় নাগরিক পার্টির একজন নেতা আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে অবস্থান কর্মসূচি ঘোষণা করার পরের পরিস্থিতিতেই সরকার এই ঘোষণা দিয়েছিল। এর আগে গত বছর নভেম্বরে ছাত্রলীগকে নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই সরকার। বড় কোনো শক্তি নির্বাচন বানচালের চেষ্টা করতে পারে বলে শঙ্কার কথা জানিয়েছেন খোদ প্রধান উপদেষ্টা, আর তা অতিক্রম করতে সংশ্লিষ্টদের নির্দেশনা দিয়েছেন তিনি। শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ এবং এই নিয়ে চলমান আলোচনার মধ্যেই প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এসব কথা জানানো হয়। নির্বাচন নিয়ে সংশয়ের কথা জানিয়েছেন রাজনৈতিক দলের নেতারাও। এ নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব এবং মিডিয়া সেলের সম্পাদক মুশফিকুস সালিহিন বিবিসি বাংলাকে বলেন, এই নির্বাচন ঠেকাতে সবার আগে চেষ্টা করবে awami league. সন্ত্রাসী এই সংগঠন সন্ত্রাসী আক্রমণ হোক কিংবা অনলাইনে বিভিন্ন পরিস্থিতি তৈরি করে হোক, গুজব ছড়িয়ে এক ধরনের অস্থিরতা কিংবা সাইবার আক্রমণের মাধ্যমে আরও অনেক কিছু করতে চাইতে পারে।
কিন্তু অগণতান্ত্রিক কোনো ব্যবস্থা বা ফেসিবাদকে ফিরতে না দেওয়ার প্রশ্নে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ থাকলে এটা মোকাবেলা করা কোনো সমস্যাই হবে না এবং নির্বিঘ্নেই নির্বাচন আয়োজন করা সম্ভব বলে মনে করেন তিনি। awami league নিয়ে শঙ্কার কথা বলছিলেন নুরুল হক নুরও। তার মতে, গত ১৬ বছর যারা ক্ষমতার সাথে যুক্ত, যারা এখন দেশের বাইরে অবস্থান করছে, তাদের কাছে প্রচুর পাচার করা অর্থ আছে, যা দিয়ে গত এক বছর ধরেই তারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। শেখ হাসিনাকে আশ্রয় দেয়া কিংবা উস্কানিমূলক বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার প্রসঙ্গ টেনে এসব কাজে প্রতিবেশী রাষ্ট্র ভারত তাদের সাহায্য করছে বলেও দাবি করেন তিনি। তিনি বলেন, দেশটি নিজের স্বার্থে আওয়ামী লীগকে যেভাবে ব্যবহার করতে পেরেছে অন্যদের তা পারেনি। ফলে আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে কামব্যাক করাতে নানাভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। সেক্ষেত্রে দলটি কিছুটা হলেও অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরির চেষ্টা করতে পারে। এছাড়া ক্ষমতায় যাওয়ার জন্য দলগুলোর মধ্যে যে ধরনের প্রতিযোগিতা শুরু হয়েছে, সেই সুযোগও awami league কাজে লাগাতে পারে বলে সতর্ক করেন মিস্টার নূর। তবে আইন শৃঙ্খলা বাহিনী সচেতন থাকলে এই ধরনের সমস্যা সমাধান করা যাবে বলে মনে করেন তিনি। বিএনপি নেতা ইকবাল হাসান মাহমুদ অবশ্য মনে করছেন, সরকার নিজেই ঝামেলা তৈরি না করলে এমন কিছু হওয়ার সুযোগ নেই। সেই ক্ষেত্রে ঐকমত্য কমিশনের বিষয়ে সরকারের অবস্থানের প্রসঙ্গ টানেন তিনি। তিনি বলেন, সরকারই জাতির মধ্যে অনৈক্য তৈরি করছে। তবে বিএনপি নেতা মিস্টার খসরু বিষয়টিকে কিছুটা ভিন্নভাবে দেখছেন। তার মতে, লম্বা সময় ধরে এদেশের কেউ ভোট দিতে পারেনি, বিশেষ করে তরুণ প্রজন্ম গণতান্ত্রিক পরিবেশে ফিরে যেতে চায়, ভোট দিতে চায়। সেটাকে বাধাগ্রস্ত করে কেউ খুব একটা সুবিধা করতে পারবে বলে আমি বিশ্বাস করি না। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। নির্বাচনের দিন ছাড়া গণভোটের সিদ্ধান্ত কোনোভাবেই মানবে না বিএনপি। নির্বাচন কমিশনের প্রতীক তালিকায় যুক্ত হল শাপলার কলি। রাজনৈতিক দলগুলোর বিরোধের মধ্যে সরকার কি করবে বুঝতে পারছে না, বলছেন অধ্যাপক আসিফ নজরুল। জাতীয় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠানের নিশ্চয়তা চায় জামায়াত। নভেম্বরের মধ্যে গণভোট চেয়ে ইসিকে জামাত সহ ৮ দলের স্মারকলিপি। শাপলা কলির সঙ্গে কোনো দলের দাবির বিষয় প্রাসঙ্গিক নয়, বলছেন ইসি সচিব। শাপলা কলি দিয়ে ইসি বুঝিয়েছে আমরা বাচ্চাদের দল, এটি এক ধরনের বৈষম্য, বলছেন সামান্তা শারমিন। ময়মনসিংহে জামাতের নেতাকর্মীদের দাবির মুখে গ্রেফতার গণজাগরণ মঞ্চের নেতা। আবারও কমল স্বর্ণের দাম। বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াতে কৌশলী চীন।
এবং নির্বাচন নিয়ে কথা শেখ হাসিনার মুখে শোভা পায় না বলছেন রাজনীতিকরা। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।